বগুড়ায় সেদিনও একটা খুন হয়েছে, কালকেও হয়েছে, হয়তো আজকেও হবে, আবার আগামীকালকেও হবে, একটার বেশিও হতে পারে দিনে। খুন হতে পারে, সন্ত্রাসী, রাহাজানি, আর শুধু বগুড়া কেন, সারা বাংলাদেশেই হতে পারে, খুবই স্বাভাবিক। এটা এখন প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে। কিন্তু কেন হবে, কেন হচ্ছে পুরো বাংলাদেশে? বগুড়াতে একটু বেশিই হচ্ছে, কিন্তু পুরো বাংলাদেশেই হচ্ছে। কেন হচ্ছে? এটার কারণটা আসলে কি হতে পারে? বিচার না হওয়া, দ্রুত বিচার না হওয়া, আমাদের নৈতিকতা না কি? দেখেন, ধরেন আপনি দেখতে পাচ্ছেন যে সিসি ক্যামেরায় একটা খুনের A to Z সবই দেখা যাচ্ছে, কিভাবে খুন হলো, কিভাবে মারলো, কে মারলো, কাকে মারলো। এখানে কিন্তু খুনি একদম স্পষ্ট, খুনিকে শনাক্ত করার কিছুই নাই, শুধু মোটিভটা আর ধারাই পড়তেছে কোনটা, ধারাটা কতটা শক্ত হবে কি হবে না, এগুলোর একটা বিবেচনার ব্যাপার থাকে। কিন্তু তবুও এই খুনি শনাক্ত হওয়া কেসেও বছরের পর বছর লেগে যাচ্ছে। আচ্ছা, বাংলাদেশে সর্বশেষ ফাঁসি হয়েছিল কবে আপনি জানেন? খুনের ফাঁসি বা ধর্ষণের ফাঁসি আমার মনে পড়ে না, মনে হয় বছর দেড়েক আগে যশোরে হয়েছিল। এই যে 1.5 বছর আগে একটা ফাঁসির কার্যকর হলো, আর এই 1.5 বছরে বাংলাদেশে খুন কতগুলো হয়েছে? 150, 1500 হতে পারে কম বেশি, আমি জানি না, তবে এর কম না, 1500-এর কম হওয়ার কথা না ধর্ষণ সহ। তাহলে কি কারণ এগুলো হওয়ার? কারণটা হচ্ছে আজকে একটা অকারেন্স ঘটবে, আজকে একটা খুন হবে, খুনি এক মাস পর জামিন পাবে, বিচারের রায় 10 বছর পরেও হইতে পারে, 20 বছর পরেও হইতে পারে, খালাসও পাইতে পারে, যাবজ্জীবনও হইতে পারে। এগুলো কি 10 বছর পরের হিসাব কে করে? এখন তো বের হয়ে যাচ্ছি। তো মানুষ যখন দেখে যে খুন করে সে বের হয়ে যাচ্ছে, জামিন পাচ্ছে, কিংবা বছরে খুন হচ্ছে হয়তোবা 2000, ফাঁসি একটাও হচ্ছে না, মৃত্যুদণ্ড একটাও কার্যকর হচ্ছে না। তো এই যে বিচারের এই ব্যাপারগুলো, আমি জানি না কতটা আমি কোনো আদালত অবমাননা করার কিছু বলছি কি না, তবে সাধারণ মানুষ হিসেবে আমার অনুধাবনের ব্যাপারগুলো আমি বললাম যে একটা খুন যদি সিসি ক্যামেরায় শনাক্ত করা যায়, সেইটার কেন 2, 3, 4 বছর লাগবে? এটা তো এক মাসে শেষ করে ফেলা কি সম্ভব নয়? মানে খুনের যদি বিচার দৃশ্যমান না হয়, অপরাধের যদি শাস্তি নিশ্চিত দৃশ্যমান না হয়, তাহলে অপরাধ প্রবণ যারা, তারা অপরাধ করবে না কেন? নতুন করে অপরাধ প্রবণতা তৈরি হবে না কেন বলেন? এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ মানুষের মধ্যে এখন তো আসলে ওইভাবে নৈতিকতা মানবিকতা তো নাই। এখন ভরসা একটার জায়গায় ছিল, সেটা হচ্ছে বিচার ব্যবস্থা বা আইন, বিচারের প্রয়োগ, আইনের প্রয়োগ। তো সেই জায়গাটাও তো এখন আমরা দেখতেই পাই যে খুবই নাজুক অবস্থা, অর্থাৎ দীর্ঘসূত্রিতা, ফাঁক ফোকর, হ্যাঁ, তারপর নানান ধরনের পেঁয়াজ গোজ, সেই ব্রিটিশ আমলের পেঁয়াজ গোজ, এগুলো দিয়ে আসলে বর্তমানের আইন শৃঙ্খলার অবনতি সামলানো সম্ভব কিনা এটা বিবেচনার বিষয় হতে পারে। এটাই হলো কথা। আমি জানি না কালকে কে খুন হবে, আমি হব না আপনি হবেন, যারা এই ভিডিও দেখছে তাদের মধ্যে কেউ হবে কি না, এখনই কোনো খুন হয়ে যাচ্ছে কি না এটা বগুড়াতে বা অন্য কোথাও, এটা কে বলতে পারে বলেন। তবে আধুনিকায়ন করা উচিত সব কিছুর, বিচারেরও। এখন ডিজিটাল বাংলাদেশ বলা হয়, আর এই যে ভাই খুনি যখন শনাক্ত তখন কিসের অপেক্ষা, কিসের অপেক্ষা? মানে আরেকটা খুন হওয়ার সুযোগ দেয়া, আরেকটা অপরাধ হওয়ার সুযোগ দেওয়ার জন্য যে হোক। মানে আমার কাছে কেন যেন মনে হয় থেকে থেকে যে মানুষ আইন আদালত বিচার বিভাগকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিলের জন্য, নিজেদের কোনো না কোনো স্বার্থ হাসিলের জন্য, বিচারের জন্য না, ন্যায় বিচারের জন্য না। আমার তাই মনে হয়, আমি জানি না, আমারটা আবার যদি কোনো কারণে এটা আদালত অবমাননা টাইপ কিছু হয়ে যায় আমি ক্ষমা প্রার্থী, আমি এতটা আইন বিষয়ে জ্ঞান রাখি না, মনের কথা বললাম। কারণ জীবনের নিরাপত্তা হীনতাই যে আমরা ভুগি, এটা আমিও ভুগি, আমরা সবাই ভুগি এখন। হ্যাঁ, আগে কেমন ছিলাম, এখন কেমন আছি, পরে কেমন থাকবো, এটা বিবেচনার বিষয় নয়। যে সময়ে আসুক, যে সিচুয়েশনে আসুক, আইনের শাসন স্পষ্ট থাকা চাই, দ্রুত হওয়া চাই, যুগের সাথে তাল মিলিয়ে হওয়া চাই। এটাই হলো আমার কথা। তো মানে অনেক কথাই বলে ফেললাম, জানি না কি ভুল কি ঠিক, আমার মনের কথা বললাম। ভুল ঠিক বিবেচনা হয়তো কেউ করবে, কেউ করবে না, হয়তো ভেতরের আক্ষেপগুলো কেউ গ্রহণ করবে, হয়তো কেউ করবে না। কিন্তু আরেকটা খুন হোক এটা চাই না, সেটা বগুড়া হোক, বাংলাদেশ হোক, যেখানেই হোক, আরেকটা ধর্ষণ হোক, আরেকটা সন্ত্রাসী কর্মকাণ্ড হোক, মব হোক, কেউই চাই না। একটা শান্তিপূর্ণ আইনের, প্রতিষ্ঠিত আইনের একটা মানে বাসযোগ্য বাংলাদেশ চাই।